বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। প্রভাষক Bangla, Rahmatullah model high school and college. আজকের আলোচ্য বিষয় বাক্যের মধ্যে কর্মের উপস্থিতির ভিত্তিতে প্রকারভেদ। আমি এর আগে একটি পর্ব ছেড়েছি, সেখানে ক্রিয়া কি, ক্রিয়া কাকে বলে, ক্রিয়ার প্রকারভেদ কিভাবে করতে হয় এটা দেখিয়েছি। আলোচনায় বাক্যের মধ্যে কর্মের উপস্থিতির ভিত্তিতে ক্রিয়া তিন প্রকার। এক, অকর্মক ক্রিয়া, দুই, সকর্মক ক্রিয়া এবং তিন, দ্বিকর্মক ক্রিয়া। চলে যায় অকর্মক ক্রিয়া কি? যে বাক্যে ক্রিয়ার কোনো কর্মপদ উল্লেখ থাকে না সেই ক্রিয়াকেই অকর্মক ক্রিয়া বলে। অর্থাৎ বাক্যের মধ্যে কোনো কর্মপদ উল্লেখ থাকে না। দেখি উদাহরণ, সে খায়, এখানে কোনো কর্মপদ আছে? নাই। মিনা পড়ে, কি পড়ে উল্লেখ নাই, তার মানে এখানে কোনো কর্মপদ নাই। রহিমা নাচে, কি নাচে কেমন নাচে কোনো কিছুই নাই, তার মানে সরাসরি কর্তা এবং ক্রিয়াপদ। মতিন ঘুমায়, কিভাবে ঘুমায় বা কি কোনো কিছু নাই, তার মানে যে বাক্যে আমি দেখবো একটা কর্তা আছে, কর্তার সাথে সাথে একটা ক্রিয়াপদ আছে, আর কিচ্ছু নাই, তখন এটাকে বলবো অকর্মক্রিয়া। অর্থাৎ এই বাক্যের মধ্যে কোনো ক্রিয়া বা কর্মপদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। সকর্মক্রিয়া, বাক্যের মধ্যে ক্রিয়ার কর্মপদ উল্লেখ থাকলে তাকে সকর্মক্রিয়া বলে। উদাহরণ দেখি, সে ভাত খায়, কি খায়? ভাত খায়, ভাত উল্লেখ আছে। রহিম ছবি দেখে, কি দেখে? ছবি দেখে, এখানে কর্মপদের উল্লেখ আছে। মিনা বই পড়ে, কি পড়ে? বই পড়ে, এখানেও ক্রিয়াপদের উল্লেখ আছে। রহিমা বিদেশি নাচ নাচে, নাচটা কি ধরনের? বিদেশি নাচ, তার মানে এখানেও উল্লেখ আছে। তার মানে সকর্মক্রিয়ায় অবশ্যই একটা বা দুইটা বা অধিক কর্মপদের উল্লেখ থাকবে, সেটা হচ্ছে দ্বিকর্মক্রিয়া। অর্থাৎ বাক্যের মধ্যে ক্রিয়ার দুটি কর্মপদ থাকলে সেই ক্রিয়াকে দ্বিকর্মক্রিয়া বলে। যে করে সে হচ্ছে কর্তা, যা করে সেটা হচ্ছে কর্ম, যাকে আশ্রয় করে কাজ পরিচালিত হয় সেটা হচ্ছে কর্ম। তাহলে এখানে কর্মপদ দুই ধরনের, একটা হচ্ছে মুখ্য কর্ম আর একটা হচ্ছে গৌণ কর্ম। আমরা বলি যে বস্তুবাচক কর্ম দেখলেই বলবো এটা মুখ্য কর্ম, আর ব্যক্তিবাচক কর্ম দেখলে বলবো এটা গৌণ কর্ম।
চলে যায় উদাহরণে, বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন। তাহলে বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন, এখানে আমাকে এবং কলম দুইটা হচ্ছে তার কি পদ? কর্মপদ। তাহলে একটি হচ্ছে আমাকে, আরেকটি হচ্ছে একটি কলম। এখন আমরা যদি উপরের দিকে একটু দেখি যে কি দিয়েছে, কলম দিয়েছে। কি দিয়েছে? কলম দিয়েছে। তাহলে কলম হচ্ছে মুখ্য কর্ম, অর্থাৎ বস্তুবাচক। আর কাকে দিয়েছে? আমাকে দিয়েছে। আমি হচ্ছে ব্যক্তিবাচক, তার মানে এটা হচ্ছে গৌণকর্ম। সে রহিমকে একটি বই আনতে পাঠিয়েছে। কাকে পাঠিয়েছে? রহিমকে। এটা হচ্ছে ব্যক্তিবাচক। আর ব্যক্তিবাচক সবসময় কি হয়? গৌণকর্ম। কি আনতে পাঠিয়েছে? বই আনতে পাঠিয়েছে। বই হচ্ছে বস্তুবাচক, এটা হচ্ছে মুখ্য কর্ম। খুশবু আরশিকে একটি উপহার দিয়েছে। কাকে দিয়েছে? আরশিকে। এটা হচ্ছে একটা কর্ম, এর নাম হচ্ছে গৌণকর্ম। ব্যক্তিবাচক কর্ম মানে গৌণকর্ম। কি? একটি উপহার, এটা বস্তুবাচক, এটা হচ্ছে মুখ্য কর্ম। কখনো উপহার ব্যক্তি কখনো উপহার হয় না, অর্থাৎ উপহারটা মানুষ বা এই জাতীয় কিছু হয় না, এটা বস্তুবাচক হয়। আগামী ক্লাসে আমরা এই ক্রিয়ারই আরেকটি প্রকারভেদ আছে সেটা নিয়ে আলোচনা করব। অসংখ্য ধন্যবাদ। আগামী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।